নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃততে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পড়ব শ্রী রামকৃষ্ণ সংকীর্তনানন্দে আর ব্রহ্মসমাজের লেকচার ঈশ্বরই গুরু। ত্রৈলোক্য আবার গান গাহিতেছেন, সঙ্গে খোল করতাল বাজিতেছে। শ্রীরামকৃষ্ণ প্রেমে উন্মত্ত হইয়া নৃত্য করিতেছেন। নৃত্য করিতে করিতে কতবার সমাধিস্থ হইতেছেন। সমাধিস্থ অবস্থায় দাঁড়াইয়া আছেন, স্পন্দহীন দেহ, স্থির নেত্র, সহাস্য বদন, কোনো প্রিয় ভক্তের স্কন্ধদেশে হাত দিয়া আছেন। আবার ভাবান্তে মত্ত মাতঙ্গের ন্যায় নৃত্য। বাহ্যদশা প্রাপ্ত হইয়া গানের আখর দিতেছেন। নাচমা ভক্তবৃন্দ বেড়ে বেড়ে, আপনি নেচে নাচাও গোমা, হরিপদ্মে একবার নাচো মা, নাচো গো ব্রহ্মময়ী সেই ভুবন মোহন রূপ। সে অপূর্ব দৃশ্য, মাতৃগণ প্রাণ প্রেমে মাতোয়ারা সেই স্বর্গীয় বালকের নৃত্য। ব্রাহ্মভক্তেরা তাহাকে বেষ্টন করিয়া নৃত্য করিতেছেন, যেন লোহাকে চুম্বকে ধরিয়াছে। সকলে উন্মত্ত হইয়া ব্রহ্ম নাম করিতেছেন, আবার ব্রহ্মের সেই মধুর নাম মা নাম করিতেছেন। অনেকে বালকের মতো মা মা বলিতে বলিতে কাঁদিতেছেন। কীর্তনান্তে সকলে আসন গ্রহণ করিলেন। এখনও সমাজের সান্ধ্যকালীন উপাসনা হয় নাই। হঠাৎ এই কীর্তনানন্দে সমস্ত নিয়ম কোথায় ভাসিয়া গিয়াছে। শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী রাত্রে বেদিতে বসিবেন, এইরূপ বন্দোবস্ত হইয়াছে। এখন রাত্রি প্রায় আটটা। সকলে আসন গ্রহণ করিয়াছেন। শ্রীরামকৃষ্ণও আসীন, সম্মুখে বিজয়। বিজয়ের শাশুড়ি ঠাকুরানী ও অন্যান্য মেয়ে ভক্তেরা তাহাকে দর্শন করিবেন ও তাহার সঙ্গে কথা কহিবেন বলিয়া সংবাদ পাঠাইলেন। তিনি একটি ঘরের ভেতর গিয়া তাহাদের সঙ্গে দেখা করিলেন। কিয়ৎ পরে ফিরিয়া আসিয়া বিজয়কে বলিতেছেন, দেখো তোমার শাশুড়ির কি ভক্তি, বলে সংসারের কথা আর বলবেন না। এক ঢেউ যাচ্ছে আর এক ঢেউ আসছে। আমি বললুম, ওগো তোমার আর তাতে কি, তোমার তো জ্ঞান হয়েছে।
তোমার শাশুড়ি তাতে বললেন, আমার আবার কি জ্ঞান হয়েছে, এখনও বিদ্যা মায়া আর অবিদ্যা মায়ার পার হই নাই। শুধু অবিদ্যার পার হইলেই তো হইবে না, বিদ্যার পার হইতে হইবে, তবেই তো জ্ঞান হবে। আপনিও তো ও কথাই বলেন। এ কথা হইতেছে, শ্রীযুক্ত বেনিপাল আসিয়া উপস্থিত হইলেন। বেনিপাল বিজয়কে বললেন, মহাশয়, তবে গাত্রোত্থান করুন, অনেক দেরি হয়ে গেছে, উপাসনা আরম্ভ করুন। বিজয় বললেন, মহাশয়, আর উপাসনার কি দরকার, আপনাদের এখানে আগে পায়েসের ব্যবস্থা করি, তারপর কড়ার ডাল ও অন্যান্য ব্যবস্থা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ হেসে বললেন, যে যেমন ভক্ত সে সেইরূপ আয়োজন করে। সত্যগুণী ভক্ত পায়েস দেয়, রজগুণী ভক্ত পঞ্চাশ ব্যঞ্জন দিয়ে ভোগ দেয়, তমগুণী ভক্ত ছাগ ও অন্যান্য বলি দেয়। উপাসনা করিতে করিতে বেদিতে বসিবেন কিনা বিজয় ভাবিতেছেন। বিজয় বললেন, আপনি অনুগ্রহ করুন, তবে আমি বেদি থেকে বলবো। শ্রী রামকৃষ্ণ বললেন, অভিমান গেলেই হলো, আমি লেকচার দিচ্ছি, তোমরা শুনো, এ অভিমান না থাকলেই হলো। অহংকারে জ্ঞান হয় না অজ্ঞানে হয়? যে নিরহংকার তারই জ্ঞান হয়। নিচু জায়গায় বৃষ্টির জল দাঁড়ায়, উঁচু জায়গা থেকে গড়িয়ে যায়। যতক্ষণ অহংকার থাকে ততক্ষণ জ্ঞান হয় না, আবার মুক্তিও হয় না। এই সংসারে ফিরে ফিরে আসতে হয়। বাছুর হাম্বা হাম্বা করে, তাই অত যন্ত্রণা। কষায় কাটে চামড়ায় জুতা হয়, আবার ঢোল ঢাকের চামড়া হয়, সে ঢাক কত পেটে, কষ্টের শেষ নাই। শেষে নাড়ি থেকে তাঁত হয়, সেই তাঁতে যখন ধুনুরির যন্ত্র তৈয়ারি হয় আর ধুনুরি তাতে তুহু তুহু বলতে থাকে, তখন নিস্তার হয়। তখন আর হাম্বা হাম্বা বলছে না, বলছে তুহু তুহু, অর্থাৎ হে ঈশ্বর, তুমি কর্তা, আমি অকর্তা, তুমি যন্ত্রী, আমি যন্ত্র, তুমিই সব। গুরু, বাবা ও কর্তা, এই তিন কথায় আমার গায়ে কাঁটা বেঁধে। আমি তার ছেলে, চিরকাল বালক, আমায় আবার বাবা কি? ঈশ্বর কর্তা, আমি অকর্তা, তিনি যন্ত্রী, আমি যন্ত্র। যদি কেউ আমায় গুরু বলে, আমি বলি দূরশালা, গুরু কি রে? এক সচ্চিদানন্দ বই আর গুরু নাই, তিনি বিনা কোনো উপায় নাই, তিনিই একমাত্র ভবসাগরের কাণ্ডারি। তারপরে বিজয়কে বললেন, আচার্যগিরি করা বড়ই কঠিন, ওতে নিজের হানি হয়।
অমনি দশজন মানছে দেখে পায়ের উপর পা দিয়ে বলে, আমি বলছি আর তোমরা শোনো। এই ভাবটা বড় খারাপ, তার ওই পর্যন্তই। ওই একটু মান লোকে হদ্দ বলবে। আহা, বিজয়বাবু বেশ বললেন, লোকটা খুব জ্ঞানী। আমি বলছি, এ জ্ঞান করো না। আমি মাকে বলি, তুমি যন্ত্রীমা, আমি যন্ত্র, যেমন করাও তেমনি করি, যেমন বলাও তেমনি বলি। বিজয় বিনীতভাবে বললেন, আপনি বলুন, তবে আমি গিয়ে বসব। ঠাকুর শ্রী রামকৃষ্ণ হাসতে হাসতে বললেন, আমি কি বলবো, চাঁদ মামা সকলের মামা, তুমিই তাকে বলো, যদি আন্তরিক হয় কোনো ভয় নাই। বিজয় আবার অনুনয় করাতে শ্রীরামকৃষ্ণ বললেন, যাও, যেমন পদ্ধতি আছে তেমনি করোগে, আন্তরিক তার উপর ভক্তি থাকলেই হলো। বিজয় বেদিতে আসীন হইয়া ব্রাহ্ম সমাজের পদ্ধতি অনুসারে উপাসনা করিতেছেন। বিজয় প্রার্থনার সময় মা মা করিয়া ডাকিতেছেন। সকলেরই মন দ্রবীভূত হইল। উপাসনান্তে ভক্তদের সেবার জন্য ভোজনের আয়োজন হইতেছে। শতরঞ্চি গালিচা সমস্ত উঠাইয়া পাতা হইতে লাগিল। ভক্তেরা সকলেই বসিলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণের আসন হইল। তিনি বসিয়া শ্রীযুক্ত বেণী পাল প্রদত্ত উপদেয় লুচি, কচুরি, পাঁপড়, নানাবিধ মিষ্টান্ন, দধি, ক্ষীর ইত্যাদি সমস্ত ভগবানকে নিবেদন করিয়া আনন্দে প্রসাদ লইলেন। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ।